ও মা গো, চলে গেল চলে গেল গো, ঠিক আছে গো,
কি হলো দুলাভাই?
চলে গেল গো,
এই শোন রে, দুলাভাই কই গেছে?
বুঝলে রুকসানা, আজ যে আমার কি আনন্দ হয়েছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
কি গো, এত আনন্দ কিসের তোমার? এই লোকটা পাগল হয়ে গেল নাকি?
পাগল কেন হব, আজ আমি খুব খুশি।
তা সেটাই তো শুধাচ্ছি, এত খুশি কিসের লেগি?
আরে খুশি হব না, আমার পাঁচ পাঁচটা শালি, আমার সব কটা বন্ধুগুলার কারুর একটা শালি, কারুর আমার শালি নাই, সেখানে আমার পাঁচ পাঁচটা শালি। ও কি মজাটা নাই হবে আমার। খেতে শালি, উঠতে শালি, বসতে শালি, হাঁটতে শালি। এই না গো, না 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 হাঁটতে না, ওটা বলে ফেললাম গো।
এইসব উল্টো পাল্টা কথা ওখানে গিয়ে যদি বলিছ গো, তো তোমাকে আমি দেখে নিব। যত সব উল্টো পাল্টা কথা।
আমার বায়ের শালি, আমার ডানের শালি, আমার পেছনের শালি, আমার সামনে শালি। ও আরে সব বুলাস বউটা আমার কোথাও চলে গেছে গো। ও বউ থামো গো, ও বউ থামো থামো থামো, রাগ করে না গো। ও মা শোনা, চলো চলো চলো, আর কিছু বলবো না, চলো। এই দেখো, চলো চলো চলো।
ময়না, এ যমুনা, তাড়াতাড়ি গা ধুয়ে গা, তোদের বড় বোন আর দুলাভাই আসার সময় হয়ে গেল।
হ্যাঁ করছি, আমাদের দুলাভাইয়ের জন্য স্পেশাল শরবত বানাচ্ছি। থো থো থো। মা, ও মা, আমরা চলে এসেছি।
হ্যাঁ রুকসানা, ভালো আছিস তো মা?
হ্যাঁ মা, আমি ভালো আছি।
ভালো আছো বাপ?
হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো
চল চল চল।
দিদি, দিদি,
আছেন? ও ও বাবা গো,
সরি দুলাভাই, সরি।
এই ময়না, ছেলেটাকে আস্তে আস্তে ফেললি তো, চোখে দেখতে পাসনি?
সরি দুলাভাই, সরি, দেখতে পাইনি।
আরে সর্বনাশ, শালি হাত বাড়াইছে। আহা, কি নরম তুলতুলি হাত।
লাগলো বুঝি?
কই না তো, এই দেখো,
তোরাও খুব শয়তান আছিস, দুলাভাইকে ঘরে নিয়ে যা।
চলো
চল
এ পড়ে যাবো গো।
দুলাভাই,
আরে কি করছে দেখো তিনি, শালিদের কাজ।
চলেন চলেন। যা মা, তুই ঘরে গা, খুব বদমাইশ।
আর লাঠটা পড়ে যাবো। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। শালিদের মেসেজ। ও ও উ
দুলাভাই দুলাভাই, মশা মশা মশা।
দুলাভাই কালো হয়ে গেছে, চুলগুলো দেখ মরগের মতো।
ঠিকই বলেছিস।
খুব গরম পড়ছে তোমাদের এখানে।
নাও বাপ, মিষ্টি খাও।
রাখেন রাখেন।
চ মা, তুই আমার কাছে বসবি।
হ্যাঁ মা চলো।
চ। এই যমুনা,
যাও যাও যাও।
থামেন দুলা ভাই, আপনার জন্য স্পেশাল জিনিস বানিয়েছি।
যাও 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 যাও।
এই নেন দুলা ভাই, আমপুরা শরবত।
না, আমপুরার শরবত। তুমি কি করে জানলে যে আমি আমপুরার শরবত খেতে ভালোবাসি?
আমাদের একমাত্র দুলা ভাই, কি পছন্দ কি অপছন্দ তা আমরা খোঁজ রাখবো না বুঝি?
তাই তো, খেলেন দুলা ভাই, খেলেন। খান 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 খান।
হ্যাঁ খান খান খান।
কি হলো বাপ?
কি হলো গো? কি হলো? পানি খাবা? মা পানি আসো।
নাও বাপ, পানি খাও। তার মানে তোরা ইচ্ছা করে জামাই শরবতে ঝাল মিশিয়ে দিয়েছিস, তাই তো? তোদের তো আমি মত দেখাচ্ছি। আমরা না মজা করছিলাম মা। ও দুলা ভাই, ঝাল লেগে গেল বুঝি? আমরা না মজা করছিলাম গো।
এই না না, ঝাল লাগবে কেন? না না ঠিক আছে।
এই নিন একটা মিষ্টি খান, তাহলে ঝালটা কেটে যাবে।
আর এই সময় আবার কি ফোন করলো? হ্যালো, এই তুই আর ফোন করার সময় পেলি নি? যখন তখন যাতা মাতা।
কিরে, শ্বশুর বাড়ি কি তোর কোনো পাত্তাই নাই? আমি তো ভাবলাম তুই মরে গেছিস।
ওই দেখ ফুচকা।
আরে মরিনি ভাই।
চো চো
এই তোরা যে ফুচকা খাবো বলছিস, কেউ কি টাকা এনেছিস?
টাকা লাগবে না, আমাদের এটিএম মেশিন আছে।
তাই তো, চ।
হ্যাঁ চ চ।
ফুচকা দিন তো।
কত টাকা করে খাবে?
আরে সব দেন।
হ্যাঁ
নয়, হ্যাঁ
টাকা এনেছো তো?
টাকা নাই, আমাদের এটিএম মেশিন আছে। আরে দেন দেন, তাড়াতাড়ি দেন।
আরে মরবো কেন রে, শ্বশুর বাড়ি এসেছি তাই একটু ব্যস্ত আছি বুঝলি।
কাকু ঝাল দিয়েছেন তো?
হ্যাঁ দিয়েছি।
দিন দিন, তাড়াতাড়ি দিন।
তা তুই এত ব্যস্ত কিসের? শ্বশুর মুনিশ খাটাচ্ছে নাকি?
আরে ভাই, আমার পাঁচ পাঁচটা শালি সারাদিন দুলা ভাই দুলা ভাই করে মাথা খারাপ করে দিচ্ছে, সারাদিন আমার সাথে রয়েছে। তোকে আর কি বলবো শালির ব্যাপার, তোর তো শালি নাই, তুই আর কিছু বুঝবি নি।
তাই তো, ঠিক আছে থাক, তোরই তো দিন, আমরা তো সব পারবো না, ভালো করে থাকিস।
এই রাখছি ভাই, ব্যস্ত আছি বুঝলি, দারুণ মজা হয়েছে, কি বলবো তোকে। এই রাখ।
দুলা ভাই আসো আসো, একসাথে ফুচকা খাবো।
এ হ্যাঁ হ্যাঁ যাই যাই।
দাদা আমার দুলা ভাইকে একটা পাতা দাও।
না না, আমি ফুচকা খাবো না, তোমরা খাও।
খাবো না বললে চলবে না। এই যমুনা, একটা ফুচকালি খাই দে তো। দে দে, খাই দে খাই দে খাই দে খাই দে, হ্যাঁ হা করেন, হা করেন।
খাও।
কই তোমাদের এটিএম মেশিন?
ওই দেখো, এই চল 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 চল।
দুশো টাকা হয়েছে, দিন তাড়াতাড়ি।
দুশো টাকা এলাও। শালা আমার পকেট ফাঁকা করে দিল। এই সময়ের মধ্যে এত টাকার ফুচকা কি করে গেল? আমার কর করে দুশো টাকার নোটটা চলে গেল গো। এটা না, অত ভাবতে গেলে চলবে না, কিছু তো গেছে। এই সামান্য টাকা গেল তো কি হলো, আবার আসবে আবার যাবে। আমার পাঁচ পাঁচটা শালি আমার আমাকে ধরি ফুচকা খাই দিল। এরকম ভাগ্য কটা দুলা ভাই হয়? ভালোই কাটছে দিনগুলা। ও ভেবেছিলাম দশ পনেরো দিন থাকবো, গোটা মাসটাই কাটিয়ে দিব, তারপর দেখা যাবে।
হ্যাঁ? আরে ডেলিভারি বয় তো শালা, পনেরো দিন হয়ে গেল এখনো বাড়ি যাওয়ার নাম নাই। দেখাচ্ছি মজা, যাই যাই বাথরুমে যাই।
আবার হরেন, শান্তিতে একটু মোবাইল দেখতেও দিবে না। দেখি তো কে এসছে। আরে ডেলিভারি বয় মনে হচ্ছে। Saniya, ও Sikha, যমুনা, ও ছুটকি, বেরিয়ে আয়। শালা পাঁচটা শালির মধ্যে একটা শালি উত্তর দেয়। কই রে?
দুলা ভাই একটু দেখেন তো বাইরে কি হরেন মারছে, বাড়িতে কেউ নাই, আমি তো গা ধুচ্ছি, আমি যেতে পারবো না।
ডেলিভারি বয় এসছে।
ও ওটা আমারই পার্সেল, নিয়ে নেন নিয়ে নেন।
ও ঠিক আছে।
শালা আজ ভালো রকমের জব্দ হবে, দু হাজার টাকা দিতে গিয়ে ওর পেছন ফেটে যাবে। শ্বশুর বাড়ি বসি বসি খাওয়া বোঝ এবার ঠেলা।
কই কি আছে দাও, হরেন বাজি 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 মাথার পোকাগুলো তো বের করে দিলা।
কোথায় যাচ্ছেন?
তুমি আমার গায়ে হাত দিলা মানে? তুমি জানো আমি কে? আমি এই বাড়ির বড় জামাই। ছাড়ো হাত।
আমারও সব জানার দরকার নাই। কানা নাকি? আমার এক হাজার নশো নিরানব্বই টাকা আগে দেন।
উরি শালা, এক হাজার নশো নিরানব্বই টাকা।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
থামো, ঘোড়ার ডিম সব। হ্যালো শালা, শ্বশুর বাড়ি এসে খরচ কমাবো ভাবলাম, তো বেরিয়ে চলেছে বেরিয়ে চলেছে। ও ঠিক আছে, শালিরই তো জিনিস, এ এরকম টাকা কত যাবে আর আসবে। হ্যাঁ ওইসব মাইন্ড করতে গেলে চলবে না। হ্যাঁ একটু একটু আদর পেতে হলে একটু টাকা খরচ হলে তো কি হইলো। হ্যাঁ
অনেক দিন হলো এসেছি, চলো এবার বাড়ি যাই।
এই থামো, আর কদিন থাকি। এতদিন হলো আসা, শাশুড়ি একদিনও মাংস খাওয়ালো না, একদিন মাংস খেয়েই যাবো। হ্যাঁ
ছি ছি ছি, এইসব কথা লোকের কাছে বলতো তো লজ্জা, খেতে পাও না নাকি?
কি বলছো, খেতে পাবো না কেন? শ্বশুর বাড়ির মাংস আর বাড়ির মাংস অনেক পার্থক্য আছে।
হ্যাঁ,
শাশুড়ি বাটি ভর্তি লেগ পিস দিবে, ওই সাটাবো জমি যাবে।
তুমি থাকো, আমি চলে গেলাম।
যাও তুমি, আমি মাংস না খেয়ে যাবো না।
হুম, খাওয়াচ্ছি মাংস। শালা কতদিন হয়ে গেল আসা, এখনো কোনো যাও নাম গন্ধই নাই। সব ভালো মন্দ খাচ্ছি আর আমরা আটি চুষবো। খাওয়াচ্ছি বড় বড় লেগ পিস।
এটাতে দু পিস আছে, এটা তুই নিবি, আর এটা তোর দুলাভাইকে দিবি, আর বাকি সবাইকে আমি দিচ্ছি, যা।
ঠিক আছে। আমার মা আমাকে দু পিস দিয়েছে, আর ওই পরের ছেলেকে গাদা গাদা করে খাওয়াচ্ছে। ওই শালা যবে থেকে এসেছে আমাদের খাবার কম হয়ে যাচ্ছে। ওই শালোর পেটে কত আটে রে।
No, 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 no.
এই নিন দুলা ভাই।
মাংস।
আহ কি স্বাদ! মাংস কই?
দুলা ভাই বোধহয় চোখে কম দেখে, ভালো করে খুঁজেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে খোঁজো পাবা।
নাই গো। পেয়েছি এক পিস।
দেখি কতদিন তুই এখানে থাকিস আর এমন জব্দ করেছি।
শালা এত কিছু করলাম তাও তাড়াতে পারছি নি।
হ্যাঁ যা বলেছিস, কুড়ি দিন হয়ে গেল তাও এখনো যাচ্ছে না কিনে।
হুম,
ভালো মন্দ খাচ্ছে আর পড়ে পড়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ওই দুলাভাইয়ের জন্য আমরা খেটে খেটে মরছি।
কি করা যায়?
এই হ্যাঁ পিসি পিসি শোন শোন শোন।
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ, চলো চলো চলো।
দুলা ভাই।
দুলাভাই,
তোমাদের কথাই ভাবছিলাম, ভাবছিলাম শালিগুলো সব আমার কোথায় গেল, একটাকেও দেখতে পাচ্ছি নি।
দুলাভাই তুমি সাঁতার কাটতে জানো?
হ্যাঁ জানি তো।
তাহলে চলো দুলা ভাই, আমরা সবাই মিলে নদীতে গা ধুয়ে আসি, দেখবো তুমি কেমন সাঁতার কাটতে পারো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 তো উঠো।
হ্যাঁ চলো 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 চলো।
চলে এসি দুলা ভাই।
এই আজকে দুলা ভাইয়ের সাথে সাঁতারের রেস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কে জিতে?
হ্যাঁ
এই যমুনা, ওইটা লিছিস তো?
হ্যাঁ এই দেখ।
চো আজকে খেল হবে।
দাও সাবানটা বেড়া আমাকে দাও।
দেন দুলা ভাই, এতগুলা শালি থাকতে আপনি একা একা সাবান মাখবেন কেনে? আমি মাখিয়ে দিচ্ছি, বসেন বসেন।
হ্যাঁ,
আল্লাহ কি মজাই মজা,
এই যমুনা, ভালো করে দুলা ভাইকে সাবান মাখিয়ে দে রে, যেন শান্তি পায়।
হ্যাঁ
কেমন লাগছে দুলাভাই?
দারুণ লাগছে, মনে হচ্ছে সাবান মেখে যায় মেখে যায়।
মজা তো লাগবেই শালিদের হাত।
হ্যাঁ হ্যাঁ মাখিয়ে দে রে।
হ্যাঁ কেমন লাগছে দুলা ভাই?
কি দারুণ লাগছে, ও শান্তি। ও বাবু চলে গেল চলে গেল গো, কি হয়েছে গো?
কি হলো দুলাভাই?
কি মাখিয়ে দিলাম গো, চলে গেল গো।
এই শোন রে, দুলা ভাই কই গেছে?
বাবারে মেরে গেল গো,
ও দুলা ভাই, সাঁতারে যাবো না। দুলা ভাই,
এই
কেমন জব্দ করলাম রে? সেরা সেরা।
সেরা শব্দ।
এবার আর বাড়িতে থাকবে না, ব্যাগপত্র গুছিয়ে কেটে উঠবে।
হ্যাঁ, চল চল।
ইয়ে, চল
দেখ ময়না, আমাদের টনিক কাজে লেগেছে। সকাল সকাল উঠি দুলাভাই কেটে উঠছে।
হ্যাঁ তাই তো রে। কই দেখি দেখি দেখি, ওই দেখ, আমাদের দুলা ভাই চলে যাচ্ছে নাকি রে?
হ্যাঁ, ও দুলাভাই চলে যাচ্ছ নাকি তুমি?
আরে আমি যাচ্ছি না যাচ্ছি নি, ব্যাগটা সেলাই করতে যাচ্ছি, ছিঁড়ে গেছে তো তাই। কেঁদো না গো, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আমার শালিরা আমাকে কত ভালোবাসে গো। এই কেঁদো না গো, কেঁদো না, আমি ব্যাগটা সেলাই করে আনি, যাবো আর আসবো। হ্যাঁ কেঁদো না, কেঁদো না।
শালা যেদিন থেকে এই বাড়িতে এসেছে সেই দিন থেকে দাঁড়ানোর চেষ্টা করছি, তবুও আপদটা বাড়ি ছাড়া হলো না।
হ্যাঁ, আজ ওকে বিদায় করি কাজ ছাড়বো, তা না হলে আমার নামও যমুনা না।
মেকআপ করা মেয়েগুলো হয় যদি বাজে, মোটা মোটা খরচা করে তোদের জন্য।
কি ব্যাপার সেজি কুজি কোথায় যাচ্ছ?
বলা যাবে না,
আরে বলো না কেন, শালিটা আমার, বল।
দেখা করতে যাচ্ছি। যাওয়া নাকি?
আমি আমি গিয়ে আবার কি করব?
চলো আলাপ করিয়ে দেবো তোমার সঙ্গে।
এ বলছো? ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ চলো।
কি গো এতক্ষণ হয়ে গেল, তোমার বয়ফ্রেন্ড এখন এলো না যে?
আহ দুলা ভাই যখন আসবে আসুক না, আমরা দুজনে একটু গল্প করি। হ্যাঁ দুলা ভাই, থামো মজা দেখাচ্ছি।
শালো হারামি, আমার প্রেমিকের সাথে প্রেম করেছে, শালো কাছে মেরে ফেলবো।
ও বাবা, ভাবি থামো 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 থামো, তোমাদের কোথাও ভুল হচ্ছে। আমি ওর প্রেমিক না, আমি ওর ও বাবা গো, এবার আমি শেষ ভাই, আল্লাহ গো। ও
শালো হারামি লোক, হাতে হাত রেখে বসেছো, আবার বলছে প্রেমিকা না। আরে মার রে, আমাদের পাঠাইছে প্রেম, আবার মার রে।
ভাই মারো না ভাই, মারো না, আমি ওর প্রেমিক না, আমার টেটা ভাই, আল্লাহ গো, আমি বাড়ি ভাই, ও মেরে গেছে গুলো গো, আমি মেরে গেছে গো, আল্লাহ গো।
ছেড়ে দাও গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, মারো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, মারো না, মারো না গো, ছেড়ে দাও।
ও ভাই মারো না গো, আমার দেবেন না। ওরে বাপ, আমি আর জীবন শ্বশুর বাড়ি আসবো না, মরে গেলাম না, সোজা বাড়ি।
আপদের বিদায় হলো, শেষমেশ আপদ বিদায়।